কার্তিক পুজোর ভাসানের দিন আমার রান্না করা দ্বিতীয় পদ, দক্ষিণবঙ্গের একটা বিশেষ আকর্ষণীয় খাবার চচ্চড়ি। এই পদটি আমি দক্ষিণবঙ্গে বিয়ে হয়ে আসার পরই প্রথম খেয়েছিলাম। আমি জানতামই না পালং শাক যখন একটু বয়স্ক হয়ে যায় তখন যে তার শীষ বের হয়, সেই অবস্থায়ও এই গাছগুলোকে খাওয়া যায়। এখানেই আমি প্রথম দেখলাম মাছের মুড়ো আরও নানান রকম শীতকালীন সবজি দিয়ে বেশ চমৎকার সুস্বাদু একটি পদ তৈরি হয়। বিয়ে হয়েছে প্রায় ছ বছর। এই ছ বছরে দক্ষিণবঙ্গের অনেক রান্না আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। কিছু কিছু আবার নিজের ইচ্ছে মতো উত্তরের স্বাদ মিলিয়েও করে থাকি। কিন্তু এই চচ্চড়িটা আমার একটু ভয়ই লাগতো রান্না করতে। তার কারণ এটা যেহেতু এখানকার একটা ফেমাস ডিশ, মানে ঐতিহ্য বলা চলে, বা এটা এখানকার বহুত পুরনো একটা খাবার, সেই কারণে আমার সবসময় একটু নার্ভাস লাগতো। আমার মনে হতো এই খাবারটি হয়তো আমি ঠিকঠাক রান্না করতে পারবো না, মানে দক্ষিণবঙ্গের টিপিক্যাল যে একটা স্বাদ আছে সেই স্বাদটা হয়তো আমার হাতে আসবে না। তবে আজকে না একটা কাণ্ড ঘটে গেল। আমি যেই শাশুড়ি মাকে বললাম এই খাবারটি আমি রান্না করতে পারবো না, তিনি আমায় চোখ পাকিয়ে বললেন, এই খাবার যদি তুমি আজকে না রান্না করো তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের শ্বশুর বাড়িতে ঠাঁই নেই। যাই হোক, মজা করে বলুক আর যেভাবেই বলুক, কথাটা শুনে কিন্তু আমার একটা চ্যালেঞ্জ মনে হলো। বললাম, ঠাঁই তো অবশ্যই আমার আছে, কারণ বাড়িটাই আমার, আর রান্না দেখো কেমন চুটকিতে করে দিই। এই বলে ওনার কাছ থেকে সব সবজি নিয়ে চলে এলাম রান্নাঘরে। উনি আমাকে একটু বুঝিয়েও দিয়েছিলেন, যেমন এই বেগুন, শিম, আলু, মূলো আর বাদবাকি যে সবজি দেওয়া হয়েছে সেটা হলুদ নুন দিয়ে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। তবে আমি কিন্তু এক ফোড়নেই রান্না করেছি। আমার শাশুড়ি মা প্রথমে সবজিগুলোকে ভেজে তুলে তারপর আবার ফোড়ন দিয়ে রান্না করেন। ফোড়নে ছিল পাঁচ ফোড়ন, তারপর সবজি ভাজা হয়ে গেলে সেই পালং শাকের শীষগুলোকে কেটে দিয়ে দিতে হয়। সেটাকে হলুদ নুন দিয়ে আবার এই সবজিগুলোর সাথে ভালো করে ভাজতে হয়, কষাতে হয়। তারপর দিতে হয় জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি, আদা, কাঁচা লঙ্কা আর হ্যাঁ, মাছের ভাজা মুড়ো, এটা কিন্তু মাস্ট। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে জল দিয়ে ঢেকে দিতে হবে। তারপর কষাতে কষাতে সব কিছু যখন সেদ্ধ হয়ে যাবে, একেবারে ভেঙে চুরে ছারখার মিলেমিশে একাকার, তখন একটা দুর্দান্ত ঘ্রাণ বেরোবে। সেই অবস্থায় বুঝতে হবে চচ্চড়ি ডান। যাই হোক, অনেক ভয়ে ভয়ে রান্না করলাম। শেষমেশ শাশুড়ি মাকে টেস্ট করিয়ে জিজ্ঞেস করলাম, বাড়িতে কি আমার জায়গা হবে?
তিনি একগাল হাসি দিয়ে বললেন, এটা তো তুমি আমার চেয়েও ভালো রান্না করেছো, একেবারে খাসা হয়েছে, তুমি একটু চেখে দেখো।